এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়ার জমিনে কেউ থাকতে পারে না, কেউ থাকতে পারবেও না, আমরাও থাকতে পারবো না। এই দুনিয়ার জমিন থেকে আমাকে আপনাকে বিদায় নিয়ে চলে যেতে হবে। এই দুনিয়ার জমিনে কেউ ক্ষমতা দিয়ে টিকে থাকতে পারে নাই। আমার সাথে কথা বলেন, ক্ষমতার জোরে কেউ টিকে থাকতে পারবে? টাকার বাহাদুরি দিয়ে কেউ টিকে থাকতে পারবে? ইজ্জত আর সম্মানের মানদণ্ডে কেউ দুনিয়ার জমিনে টিকে থাকতে পারবে? না না না। যদি কেউ ক্ষমতা আর পাওয়ার দিয়া দুনিয়ার জমিনে টিকতে পারতো, তাহলে এই দুনিয়ার জমিনে আজও ফেরাউন আর নমরুদ টিকে থাকতে পারতো, ঠিক কিনা? এক বছর নয়, দুই বছর নয়, ষোলোটা বছর আর সতেরোটা বছর নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে চার শত বছরের রাজত্ব দিয়েছিলেন। কয় শত বছর? চার শত বছর তিনি রাজত্ব করেছেন। তার রাজত্বের বাউন্ডারি কতটা ছিল? বাংলাদেশ তো এমন একটা দেশ যেই দেশের মানচিত্রের উপরে বাংলাদেশ শব্দটাও লেখা যায় না, ঠিক কিনা? এইটুকু দেশের ক্ষমতা আর পাওয়ার কর্তৃত্ব কর্তৃত্ব পায়া প্রশাসনকে হাতে নিয়া এই দুনিয়ার জমিনে এই দেশের মধ্যে কত অরাজকতা করেছে, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ষোলো সতেরোটা বছর পর্যন্ত শুধু ছাড় দিয়েছেন, ঢিল দিয়েছেন। আল্লাহ তাআলা বলে, আমি ছাড় দেই, ঢিল দেই, কিন্তু আমি আল্লাহ ছেড়ে দেই না। এমন ভাবে আমি ধরি, আমার ধরা বড় শক্ত ধরা, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে কেউ ক্ষমতা দিয়ে টিকতে পারে না, টিকতে পারবেও না। এই দুনিয়ার জমিনে কেউ টিকতে পারে না। যদি ক্ষমতা আর রাজত্বের বড়াই আর অহংকার দিয়ে কেউ টিকতে পারত, যার রাজত্বের এরিয়া আর বাউন্ডারি ছিল সূর্য উদিত হওয়া থেকে নিয়ে অস্তমিত পর্যন্ত, এত ক্ষমতা পাওয়ার পাওয়ার পরেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করার কারণে, আমার পয়গাম্বর মুসার সাথে বেয়াদবি করার কারণে আমি ফেরাউনকে এমন ভাবে আমি এরকম করে সাইজ করেছি, ওই নীল নদের পানির মধ্যে ইঁদুরের বাচ্চার মতো চুবায়া চুবায়া মেরেছি। আজও পর্যন্ত তার লাশটা মিশরের জাদুঘরে আমি অক্ষত রেখেছি। কেন রেখেছি? ও দুনিয়ার রাজনীতিবিদ, ও দুনিয়ার পলিটিশিয়ান, ও দুনিয়ার ক্ষমতাধর রাজ্যের মালিকরা, দেখো, এই দুনিয়ার জমিনে যদি ফেরাউনের এই অবস্থা করতে পারি, আমি রব তোমাদেরকেও এমন অধপতন করতে পারি কি পারি না? এই জন্য ক্ষমতা পেয়ে অহংকারী হয়ে যায় না। টাকা জোরে কেউ দুনিয়ার জমিনে কেউ চলতে পারে না, কেউ টিকতে পারে না। এই পৃথিবীর জমিনের ইতিহাসে যাকে আল্লাহ তাআলা সব থেকে বেশি সম্পদ দিয়েছিলেন তার নাম হচ্ছে কারুন, ঠিক কিনা? এই কারুন যদি টাকা আর ক্ষমতার বলে সম্পদের পাহাড়, এত সম্পদ ছিল যার বর্ণনা কুরআনুল কারীমের মধ্যে এসেছে, সেই দিকে যাওয়ার সময় নাই। এই কারণকে যদি টাকার ক্ষমতার বলে টাকার জোরে দুনিয়ায় থাকতে পারতো, তাহলে কারুন দুনিয়ায় থাকতে পারতো, ঠিক কিনা?
কিন্তু পয়গম্বরের সাথে বেয়াদবি করার কারণে এই কারুনকে তার মাল সহ আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে ধসায়া দিছেন, ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ এমন ভাবে জমিনকে অর্ডার দিছে, জমিন ধর, এই যে ধরছে, আজও পর্যন্ত সাড়ে তিন হাত মাটির নিচে প্রতিদিন প্রতিদিন ওই কারুন আর তার সম্পদ কিয়ামত পর্যন্ত ওই মাটির গর্ভে যাইতেই থাকবে, ঠিক কিনা? এটা দ্বারা কি বুঝাইলাম? ও টাকাওয়ালা ভাই, ও যুবক ভাই, শক্তি দেখায় না, গরম দেখায় না, টাকার অহংকারী করিও না, ক্ষমতার বড়াই দেখায় না রে মুমিন। এই জমিন কিন্তু সেই জমিন, আমি আল্লাহ তাআলার হুকুমে যদি কারুনকে তার সম্পদ সহ গ্রাস করতে পারে, আজ যদি আমি জমিনকে না থামাই, এই জমিন তোমায় জায়গার মধ্যে গ্রাস করতে পারে কি পারে না? এই জমিন প্রতিদিন আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ তোমার কত পেয়ারা বান্দা, কত মোহাব্বত দিয়া, কত ইজ্জত সম্মান দিয়া, কত নিয়ামত দিয়া তোমার বান্দাদেরকে দুনিয়ার জমিনে তুমি টিকায় রাখছ। রব, তোমার এই বান্দারা তোমার নিয়ামত খায়, তোমার জমিনে চলে, তোমার সাথে নাফরমানি করে। ও রব, আমাকে তুমি অনুমতি দাও, আমি এই মুহূর্তে এই মানুষগুলাকে গ্রাস করে ফেলি। নাউজুবিল্লাহ। আমার আল্লাহ ডাক দেয় বলে, ও জমিন, এই বান্দা তোর না আমার? জমিন বলে আপনার। বলে, ও বান্দা, ও জমিন, তুই আমার মাঝে আর আমার বান্দার মাঝে আসবি না। আমার বান্দা একবার ভুল করবে, অপরাধ করবে, কিন্তু আবার যদি তার অতীতের গুনাহের উপরে লজ্জিত হইয়া অনুতপ্ত হৃদয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলে আমি রবের কাছে দুটা হাত তুলে ফরিয়াদ করে, রব্বুল আলামিন, ভুল করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, শয়তানের ধোঁকায় পড়ে, বিবি বাচ্চার মায়ে পড়ে আল্লাহ গুনাহ করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও। এইভাবে আমার বান্দা আমাকে একটা ডাক দিতে দেরি হয়, আমি রব ওই বান্দাদেরকে মাফ করতে দেরি করি না। সুবহানাল্লাহ। এই জন্য জমিন তুমি পাগলামি করো না। আমার বান্দা তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ মুহূর্ত পর্যন্ত যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ বড় প্রেম আর মুহাব্বতের খাতিরে ওই বান্দাদেরকে মাফ করে তাকে আমি আমার রহমতের কোলে উঠায় নেই। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, দিলটাকে নরম করে দাও, গভীর মনোযোগ দিয়ে আমলের নিয়তে কথাগুলা শুনে যাও। এই জমিন প্রতিদিন প্রতিদিন আমাদেরকে গ্রাস করে ফেলতে চায়। আল্লাহ তাআলা জমিনকে থামায়া রাখে আর জমিনকে সান্ত্বনা দেয়, ও জমিন, আজকে তোমার উপরে নাফরমানি করতেছে, কিন্তু এমন একটা দিন আসবে রে ভাই, এই জমিনের গর্তে আমাকে আপনাকে যাওয়া লাগবো না নাই? এই জমিনের গর্ভে আমি যাব না না। যদি গভীর রজনীতে অন্ধকারে একটা গুনাহের পরিবেশে পড়ে যায়, আমি যদি ভাবি এখানে তো কেউ নাই, কেউ দেখবে না, তখন যদি তোমার হৃদয়ের মধ্যে এই কথাটা জাগ্রত থাকে, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আমার রব যিনি তিনি দেখেন কিনা। যদি এতটুকু এতটুকু চিন্তা ভাবনাও যদি না করতে পারি, এই জমিনের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি আর আপনি গুনাহ করি, এই জমিন কিন্তু প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতি মুহূর্তে মুহূর্তে আমাদেরকে গ্রাস করে ফেলতে চায়, ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, পাঁচ দশমিক পাঁচ পয়েন্টের একটা ভূমিকম্প হয়েছে পৃথিবীর বিভিন্ন, বাংলার বিভিন্ন প্রান্তে কিন্তু অনেক মানুষের হতাহতের ঘটনা ঘটেছে। এখন যদি এটা একটু বেড়ে যদি ছয় থেকে সাত আট পয়েন্টের ভূমিকম্প হইতো, আজকে এখানে আমাদের বসার মতো কারো তৌফিক হইতো না, ঠিক কিনা? আমরা তো মনে করি হাসরের ময়দান কিয়ামত অনেক দূরে। না না, যেই বান্দাটা যখন মৃত্যুবরণ করে, মৃত্যু তার শুরু হয়ে যায়, তখনই তার হাসর। ইজা মাতাল ইনসান ফাকাদ কিয়ামাতুহু, যখন মানুষ মৃত্যুবরণ করে তখনই তার কিয়ামত শুরু হয়ে যায়, ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, দিলের কান দিয়ে কথাগুলো শুনে যাও। এই জমিন প্রতিনিয়ত এই জমিনের উপরে অহংকার করি, দম্ভ ভরে চলি, মানুষের সাথে এরকম অহংকারী করি, এই দুনিয়ার জমিনের মধ্যে দাঁড়ায় দাঁড়া পরকিয়া করি, এই দুনিয়ার জমিনের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর নাফরমানি করি। এই জমিন সাক্ষী, যখন তুমি এই জমিনের গর্ভে আমাকে আপনাকে শোয়া দেওয়া হবে, ওই দিন এই মাটি তোমার কড়াই গন্ডায় সমস্ত হিসাব নিয়ে নেবে, ঠিক কিনা? এখন যদি ভাবি না না কবরে যেহেতু শাস্তি হবে আমরা কবরে যাব না, আমাদেরকে ফ্রিজিং করে রেখে দেওয়া হবে, সম্ভব? কারণ এই দেহটার কোনো মূল্য নাই, আসেনি? এই দেহের কোনো মূল্য নাই, এই দেহের কোনোই মূল্য নাই। এই দেহটা যখন প্রাণবায়ুটা বের হয়ে যায়, এই দেহের নাম হয়ে যায় লাশ। ফাতেমা দরজাটা খুললো, দরজাটা খোলার সাথে সাথে ফাতেমা একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। হুঁশ ফেরার পরে বলে, বাবা এটা কেমন মানুষ গো, এটা কেমন মানুষ? মক্কা মদিনায় এমন কোন মানুষ জীবনে দেখি নাই যার পাও জমিনে, মাথাটা অনেক উপরে। এটা কে গো, এটা কে?
নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মারে, এটা আর কেউ নয়, আর কেউ নয়, হাদা মালাকুল মাউত, এটা এমন একটা ব্যক্তি, এটা এমন একটা ব্যক্তি যে মায়ের কোল থেকে সন্তানকে নিয়ে যায়, তার মায়া লাগে না। স্বামীকে বিধবা এরকম করে স্ত্রীকে বিধবা বানায় আর স্বামীকে নিয়ে যায়, তার মায়া লাগে না। এটা এমন একটা মালাকুল মউত, এমন একটা ফেরেশতা যার হৃদয়ের মধ্যে কোনো মায়া নাই। তখন আম্মা জান এরকম করে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে ডেকে বলে, বাবা আমি বুঝে ফেলেছি এই মুহূর্তে মালাকুল মউত কেন আমাদের দরজায় এসেছে গো বাবা। না না না, আমি এই মুহূর্তে মালাকুল মউতকে ঘরে ঢুকার অনুমতি দেব না। নবীজি বলেন, ও মারে, না না, এটা তোমার বাবার সম্মান আর ইজ্জতের কারণে। মালাকুল মউত এমন একটা ফেরেশতা যার কোনো অনুমতি লাগে না, যার কোনো পারমিশন লাগে না। এই ফেরেশতা তোমার বাবার ইজ্জত আর সম্মানে অনুমতি চায়, অনুমতি দিয়ে দাও, অনুমতি দিয়ে দাও। চোখের পানি ফেলে এরকম করে কান্না করে ফাতেমা ডেকে ডেকে বলে, বাবা গো, ও বাবা, কিছুদিন আগে আমার মাও বিদায় নিয়ে চলে গেছে, আজকে যদি আপনি বিদায় নিয়ে চলে যান, আমি কার কাছে ফাতেমা কার কাছে যাব? আমার হাসান আর হুসাইন কার কাছে নানা নানা করে দৌড়াবে? ও বাবা, আমি অনুমতি দেব না। এখন এমন সময় বলে, মারে না না, একে বাধা দেওয়া যাবে না, বাধা দিয়ে আটকায়া রাখা যাবে না, তুমি আমার কাছে আসো। কি যেন তার কানে কানে নিয়ে কথা বললেন, আর ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। এমন সময় মালাকুল মউত যখন তার কাছে আসলেন, আসার পরে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছি, আপনার যদি অনুমতি হয় আপনাকে আপনার রব রফিকে আলার কাছে নিয়ে যাব, আর যদি আপনি দুনিয়ার জমিনে থাকতে চান তাহলে আপনাকে আরো সময় বাড়ায় দেওয়া হবে। নবীজি ডাক দেয়া বলে, জিবরাইল, আজরাইল, আমি যাব কি যাব না এটা আমি এখন তোমাদেরকে বলতে পারি না। এই পর্যন্ত দুনিয়ার জমিনে আমি নবী আমার জবান থেকে নিজের থেকে একটা কথাও বানায়া বলি নাই, যা কিছু বলেছি আমার রবের পক্ষ থেকে বলেছি, জিব্রাইলের মাধ্যমে আমি সব কিছু বলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাও জানায়া দেয়, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
এই কথা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে ডেকে বলে, ও জিব্রাইল, যাও যাও রে, আমার বন্ধুর কাছে যাও, বন্ধু তোমার অপেক্ষায়। মালাকুল মউত এসে যখন এরকম করে জিব্রাইল আল্লাহর নবীর ঘরে তাশরিফ আনলেন, তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি জন্য আপনি আমাকে তলব করেছেন? বলে, এই যে মালাকুল মউত জিব্রাইল আজরাইল আমাকে এসে নিয়ে যাওয়ার জন্য, তোমার কি মতামত? এমন সময় জিব্রাইল আমিন একটা আয়াত পড়ে নবীজিকে শোনায়া দেয়, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবীজি, আপনাকেও মরা লাগবে, আপনার সাথে দুশ্মনী করে যারা তাদেরকেও মরা লাগবে, যারাই জীবন ধারণ করেছে তাদের প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে। এই কথা শোনার পর এরকম মালাকুল মউতকে অনুমতি দিয়ে দিল। যখন মালাকুল মউত তার বুকের উপর হাতটা রাখলো, মালাকুল মউতকে ডেকে ডেকে বলে, ও মালাকুল মউত আজরাইল, কি আমার বুকের উপরে কি রেখেছ? বলে, আমার হাতটা কোমল ভাবে আপনার বুকের উপর রেখেছি। নবীজি ডাক দিয়ে বলে, ও মালাকুল মাউত, আমার কাছে মনে হচ্ছে এই উহুদ পাহাড়টা যেন আমার বুকের উপরে তুলে দেওয়া হয়েছে। এই জন্য মুসলমান ভাইয়েরা, মৃত্যুর সাকারাত কিন্তু সবারই হবে। পয়গম্বরের যদি এমন একটা মৃত্যুর কষ্ট হয়, আমার আপনার মৃত্যুর কষ্ট আছে না নাই? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, মৃত্যু তোমাকে পাকড়াও করবে, মৃত্যু বরণ করতে হবে। ওই যে বললাম, দুনিয়ার জমিনে ইজ্জত আর সম্মানের মানদণ্ডেও নবীজিও টিকতে পারে নাই। এই দুনিয়ার জমিনে যদি কারো থাকার অনুমতি থাকতো, আমার পয়গম্বরের থাকতো, ঠিক কিনা? আমার নবী যেহেতু থাকতে পারে নাই, সাহাবা একরাম থাকতে পারে নাই, কেউ থাকতে পারে নাই, আমাদের সবাইকে দুনিয়া থেকে চলে যেতে হবে। এই জন্য চলে যাওয়ার আগে আমার কবরে যাওয়া লাগবে। ওই কবরের আমার সামান আর সফর সঙ্গীর দরকার আছে না নাই? এইখানে অনেক কথা ছিল, লম্বা চূড়া বলার সুযোগ নাই। কবর জিন্দেগি এমন একটা ভয়ঙ্কর জিন্দেগি। আমার মৃত্যুর পরে আমার যখন কবরে রাখা হবে, কবরটা কত ভয়ঙ্কর। এই জন্য যে হাদিস আমি আপনাদের সম্মুখে পাঠ করেছি, ইদা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআনু ইনদা রাসিহি ওয়াস সালাতু আন ইয়ামিনিহি ওয়াস সিয়ামু আন শিমালিহি ওয়া সাইরুল আমালি ইনদা রিজলাইহি। যখন কোন মউতকে, যখন কোন মাইয়িতকে কবরের মধ্যে রাখা হয়, ওই কবরের মধ্যে রাখতে দেরি হয়, ওই কবরের মধ্যে তোমাকে তিনটা প্রশ্ন করার জন্য এরকম আল্লাহর পক্ষ থেকে মুনকার নাকির নাজিল হয়ে যায়, ঠিক কিনা? এখানে তোমার এক নম্বরের প্রশ্ন, মার রব্বুকা, তোমার রব কে?
আর জোরে বলেন রবকে, আর জোরে বলেন রবকে। আল্লাহ আমাদের রব। এই প্রশ্নটা কবরে রাখার পরে এক নম্বরের মুমিনের প্রশ্ন হবে তোমার রবকে, ঠিক কিনা? এই জন্য দুনিয়ার জিন্দিগিতে এখন যদি বলি আমাদের রব আল্লাহ, এটা তো সহজ কথা বলে দিব। না না বান্দা, এই গোটা ইহকালীন জিন্দিগিতে তোমাকে রবের চর্চা লাগবে। তোমার জীবনে জিন্দিগিতে কিসের চর্চা লাগবে? জোরে বলেন, রবের চর্চা লাগবে। এই যে আপনারা খেলা দেখেন, ওই খেলা দেখার আগে খেলা যারা খেলোয়াড় তারা কি সরাসরি মাঠে নামে না? তার আগে প্র্যাকটিস করে, রিহার্সাল করে। আমাদেরকে এই দুনিয়ার জমিনটা খেলার ময়দান, আর আমাদের খেলার বস্তু হচ্ছে কুরআন আর হাদিস। এই জন্য মুসলমান ভাই, কথা সংক্ষেপ করে দিচ্ছি। কবরে রাখার পরে মুনকার নাকির এক নম্বরের প্রশ্ন করবে মার রব্বুকা। তাহলে আমাদের এই ইহকালীন জিন্দিগিতে রবের চর্চা লাগবে কি লাগবে না? তাহলে এই দুনিয়ার জমিনে রবের চর্চা সব থেকে বেশি হয় নামাজের মাধ্যমে, ঠিক কিনা? যখন তুমি নামাজের মধ্যে দাঁড়াইবা কি বলবা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানেও আমার রবের চর্চা আছে না নাই? আবার যখন তুমি দাঁড়াইবা সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এখানেও আমার রব আছে না নাই? আবার যখন তুমি রুকু থেকে এরকম করে দাঁড়ানো অবস্থা থেকে সেজদায় চলে যাবা, সুবহানা রাব্বিয়াল আযীম, এখানেও আমার রব আছে না নাই? আবার যখন দাঁড়ায়া আল্লাহু আকবার বলে সেজদার দিকে চলে যাও, আমার রব ওই আরশে আজিম থেকে আবেগে তার রহমতের দরিয়ায় জোশ মেরে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আর আমার আরশে আজিমে থাকতে পারি না, আমার ওই বান্দারকে দিদার দেওয়ার জন্য ওই বান্দার তার মাটিতে কপাল ঠেকানোর আগে আমি আমার রবের কুদরতি পা দুইটা ওই বান্দার কপালের নিচে বিছায়া দিই। সুবহানাল্লাহ। যখন ওই বান্দা আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়া সুবহান রব্বিয়াল আলা বলে, এখানেও আমার রব আছে না নাই? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রহমতের হাত ছানি দিয়া ওই রুকু অবস্থায় বান্দা যতক্ষণ সেজদার মধ্যে পড়ে থাকে, আমি আল্লাহ তাআলা রহমতের হাত ছানি দিয়া তাকে আদর করতে থাকি। সুবহানাল্লাহ। এই জন্য সেজদাটা লম্বা হওয়া দরকার না, মুরগির দানা খাওয়ার মতো। এই জন্য সুন্দর সুষ্ঠুভাবে ধীরস্থিরভাবে আমরা সেজদা করব। আর ভাববো আমি যে সেজদা দিচ্ছি এটা মসজিদের টাইলসের উপরে নয়, ফ্লোরের উপরে নয়, আমাকে ধ্যান খেয়াল এইটা রাখতে হবে, আমার রবের কুদরতি পা মুবারকের উপরে সেজদা দিচ্ছি, ঠিক কিনা? এই জন্য এখানেও রবের পরিচয়। আবার যখন নামাজ শেষ করে ফেলবেন, সেখানেও যদি আপনি চান আপনার মার জন্য, বাবার জন্য, নিজের জন্য দোয়া করবেন, সেখানেও আমার রব আছে না নাই? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব আছে না নাই? আল্লাহুম্মা গফিরলি রব্বিনা আল্লাহুম্মা রহামনা বিতারকিল মাআসি আবাদাম মা বাকাইতানা। প্রত্যেকটা বার এরকম করে রব্বানা জলামনা, এখানেও রব আছে না নাই? রব্বির ফিরলি, এখানেও রব আছে না নাই? রব্বির হামহুমা, এখানেও আমার রব আছে না নাই? সুতরাং এই দুনিয়ার জমিনে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই কবরে যাওয়ার পরে তুমি কবরের সওয়াল জবাবের এক নাম্বার প্রশ্নের উত্তর দিতে চাও, তাহলে এই বাস্তব জীবনে তোমাকে রবের চর্চা করা লাগবে, ঠিক কিনা? যদি তুমি ওই ফিল্ডে যায় গোল দিতে চাও, তার আগে তোমাকে প্র্যাকটিস করা লাগবে। যদি তুমি ছক্কা হাঁকাইতে চাও, তাহলে তোমার যত বেশি অনুশীলন থাকবে, যত বেশি প্র্যাকটিস থাকবে, তত বেশি ছক্কা হাঁকাইতে পারবা, ঠিক কিনা? সুতরাং এই দুনিয়ার জমিনে যার নামাজ যত বেশি হবে, তার জীবনে রবের চর্চা তত বেশি হবে। কবরে যাইতে দেরি হবে, তোমার ওই রবের পরিচয় দিতে দেরি হবে না, ঠিক কিনা? তারপরে দ্বিতীয় নম্বরের প্রশ্ন, মান নাবিয়ুকা, তোমার নবীকে, তোমার ধর্ম কি, তোমার এরকম করে দ্বীন আল ইসলাম, তোমার ধর্ম কি, তোমার ধর্ম সম্পর্কে জিজ্ঞেস করা হবে। যদি তুমি ধর্ম সম্পর্কে কিছু না জানো, ধর্মীয় কাজে অংশগ্রহণ না করো, কোরআন হাদিসের মজলিসে না আসো, ধর্মকর্ম যদি না বুঝো তুমি, তাহলে সেদিন বলতে পারবা না। তারপরে তৃতীয় নাম্বারের প্রশ্ন, তৃতীয় নাম্বারের প্রশ্ন যখন তোমাকে করা হবে এরকম করে নবীকে দেখায়া, মান হাজার রাজুল বুইসা ফিকুম, এই যে দেখো এই লোকটাকে চিনো নাকি? যদি তুমি নবীর সুন্নতের জিন্দেগি যাপন করো, নবীকে তো আমরা দেখি নাই, ঠিক কিনা? যদিও নবীকে দেখি নাই, দেড় হাজার বছর আগে নবীজি আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কিন্তু এই দুনিয়ার জমিনে যদি তুমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরো, নবীর সুন্নত মোতাবেক দাড়িটা ছেড়ে দাও, নবীর সুন্নত মোতাবেক জামা পরো, মাথার চুলের স্টাইলটা করো, যদি তোমার ঘরের বিবিদের এরকম করে নবীর বিবিদের মতো করে চালাও, তাহলে ওই দিন তুমি উত্তর দিতে পারবা। আর যখন তুমি তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিবা, ওই আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, সদাকা আবদি, সদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে। ফাফরিশু মিনাল জান্নাহ, জান্নাতি বিছানা বিছায়া দাও। ওয়াফতাহু বাবান ইলাল জান্নাত, তার কবরের দিকে জান্নাতের একটা দরজা খুলে দাও। ওয়ালবিসু ওয়ালবিসু লিবাসান মিনাল জান্নাহ, জান্নাতি পোশাক পরায়া দাও। অন্য বর্ণনায় আছে নুমকা নাওমাতিল আরুস, ওই বান্দাকে নবদুলহার মতো কবরের মধ্যে ঘুম পাড়ায়া দাও। সুবহানাল্লাহ। আমরা কবরটা জান্নাতি ডেকোরেশন হোক চাই কি চাই না?
কবরটা এরকম জান্নাতি বিছানা হোক চাই কি চাই না, আমাকে জান্নাতি পোশাক পরানো হোক চাই কি চাই না, কবর থেকে জান্নাত থেকে আমার একটা রাস্তা হয়ে যাক চাই কি চাই না। এই জন্য নবীজি বলে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই দুনিয়ার জমিনে যারা আল্লাহ তাআলাকে মেনে চলবে, তিনটা প্রশ্নের উত্তর ঠিক করে নিয়ে যাবে, ওই কবরের মধ্যে উত্তর দিতে দেরি হবে, তার কবরটা জান্নাতি ডেকোরেশন করতে আমি রব দেরি করব না। পক্ষান্তরে যদি কোনো বান্দা এই তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারে, তখন সে বলবে লা আদরি লা আদরি, আমি জানি না। রবের পক্ষ থেকে ঘোষণা আসবে, কাযাবা আবদি কাযাবা আবদি, ওই বান্দা মিথ্যা বলেছে, মিথ্যা বলেছে। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তার কবরের দিকে জাহান্নাম থেকে একটা দরজা খুলে দাও। ওয়ালবিসু ওয়ালবিসুহু মিনান নার, জাহান্নামের বিছানা বিছায়া দাও, জাহান্নামের পোশাক পরায়া দাও, তার কবরটা হয়ে যাবে জাহান্নামের গর্ত। ওই কবরের মধ্যে একটা নয়, দুইটা নয়, সত্তরটা থেকে নিরানব্বইটা সাপ নিযুক্ত করে দেওয়া হবে। বিশাল আকারের একজন বদির ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হবে। ওই ফেরেশতার হাতে এমন বিশাল একটা হাতুড়ি থাকবে, ওই হাতুড়ি দিয়ে যদি দুনিয়ার পাথরের বড় পাহাড়ের মধ্যে আঘাত করা হয়, ওই পাথরের পাহাড়গুলা টুকরা টুকরা হয়ে ধূলিসাৎ হয়ে যাবে। এমন হাতুড়ি দিয়া তোমাকে কিয়ামত পর্যন্ত আঘাত করা হবে। দুই দিকের মাটির চাপ এমন জোরে চাপ মারবে, ওই যে দুনিয়ার জমিনে গুনাহ করেছো, পাপ করেছো, আল্লাহর ভয় তোমার মধ্যে ছিল না, কবরের ভয় ছিল না, এই জন্য কবর বলবে আজকে তুমি আমার ঘরে এসেছো, দুনিয়ার জমিনে দম্ভ ভরে চলেছো, আল্লাহর নিষেধ ছিল, আমি তোমাকে কিছুই করতে পারি নাই, আজকে আমি কবর তোমাকে এমন জোরে চাপ মারবো, এক পাজরের হাড় অন্য পাজরে চলে যাবে, ঠিক কিনা? এই জন্য এই কবরকে আমরা জান্নাতের টুকরা বানাইতে চাই না, জাহান্নামের গর্ত। যদি জান্নাতের টুকরা বানাইতে চাই তাহলে এই দুনিয়ার জমিনে রবের চর্চা করতে হবে। দ্বীনের যদি আমার দ্বিতীয় নাম্বারের প্রশ্ন হলো, আমার ধর্ম হচ্ছে ইসলাম, ঠিক কিনা? এই ইসলামের জন্য যদি জীবন দিতে হয় রাজি আছি না নাই? রক্ত যদি দিতে হয় রাজি আছি না নাই? যদি এই দুনিয়ার জমিনে ইসলামের ডাক আসে, আমরা রক্ত দিব, জীবন দিব, কল্লা দিব, প্রয়োজনে জীবনের সব বিলিয়ে দিব, কিন্তু ইসলামের এক বিন্দু পরিমাণ ক্ষতি হতে দেব না। চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং কি বুঝলাম, যদি কবরে আমরা প্রশ্নের জবাব দিতে চাই রবের চর্চা করতে হবে। এক নম্বরের প্রশ্ন, রব তোমার কে? এই রবের চর্চা যদি দুনিয়ার জমিনে করতে পারি তাহলে কবরে আমি উত্তর দিতে পারবো।
দ্বিতীয় নাম্বার প্রশ্ন, তোমার ধর্মকে ইসলাম, এই ইসলামের জন্য যদি তুমি জীবন দিতে পারো, রক্ত দিতে পারো, অর্থ দিতে পারো, তোমার সর্বস্ব দিয়ে ইসলামের পথে সদা সর্বদা এরকম নিবেদিত প্রাণ হয়ে শেষ মুহূর্ত পর্যন্ত কাজ করতে পারো, এই দ্বিতীয় নাম্বারের প্রশ্নের উত্তর তোমার দেওয়া সহজ হবে। তিন নাম্বারের প্রশ্ন, তোমার নবীকে, এই নবীর উত্তরটা যদি তুমি দিতে চাও, নবীর সুন্নত মোতাবেক তোমার জীবন জিন্দিগি পরিচালনা করতে হবে, ঠিক কিনা?